এবার দুই বাংলাদেশি ভোটারের হদিশ পাওয়া গেল উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখর দু নম্বর ব্লকের হাসান এলাকার দুই বাংলাদেশি নাগরিকের নাম কৃষ্ণকান্ত বাইন ও শিল্পীমণ্ডল সেই দুই বাংলাদেশি ভোটার বাংলাদেশি থাকেন বলে দাবি আত্মীয়ের তবে কিভাবে ডকুমেন্ট তৈরি করেছে তা জানা নেই উল্লেখ্য চলতি মাসের সতেরো তারিখে ফরেনার্স রিজিওনাল রেজিস্ট্রেশন অফিসের একটি চিঠি সামনে আসে সেখানে উল্লেখ রয়েছে দুই বাংলাদেশী নাগরিক উত্তর দিনাজপুর জেলার গোয়ালপক্কর দু নম্বর ব্লকের ছোট হাসান এলাকার বাসিন্দা তারা ভারতীয় ভোটার এই খবর ছড়িয়ে পড়তেই বিভিন্ন মহলে হইচই শুরু হয়ে যায় যদিও দুই বাংলাদেশের আত্মীয়ের দাবি তারা এখন বাংলাদেশে রয়েছেন বিষ্ণুবাইন কৃষ্ণবাইন শিল্পীবাইন কে হয় আপনার আমার দাদা বৌদি ওরা কোথায় থাকে এখন ওরা যে এখন শুনছি বাংলাদেশেই আছে ওদের তো ডকুমেন্ট তৈরি হয়েছে এই হাসানের এলাকায় ভোটার আধার কার্ড রেশন কার্ড হ্যাঁ ওটা তো আছে কিন্তু ওনারা এখানে ওনার ডকুমেন্টস টকুমেন্টস কিছুই নেই আর কিভাবে করছে দাদা ওগুলো তো আমি জানি না আজকেই শুনলাম আপনাদের এসে যে আপনারা আসছেন তাই যে এগুলো কীভাবে কী হয়েছে কি জানা নেই আমার তো কি মনে হয় আপনার কিভাবে হলো কোন চক্রে চলছে এখন দাদা চক্র তো আমার সেরকম কোন জানা শোনা নাই যে চক্র আছে কিনা আর কিভাবে করতে হয় এটা করছে হয়তো অনেক আগেই তো আপনার সাথে लास्ट কবে কথা হয়েছিল लास्ट মোটামুটি 2010 এ 10 এ তো উনির সঙ্গে দেখা হয়েছিল আপনার সাথে মানে ইদানিং তো আপনি আসে তো ইন্ডিয়াতে আসে তো আপনার না উনি আরছিল শুনছি ওইদিকে কোথায় ওনার আত্মীয় বাড়ি আছে দক্ষিণবঙ্গে কোথায় মচানন্দপুর নাকি ওখানে আসছিল আবার ডাক্তার দেখে গেছিল নাকি ওই জন্য আসছিল আবার চলে গেছে ফোনে কথা হয়েছিল আমার সাথে ওই আত্মীয়র সাথে ফোনে কথা হয়েছিল মানে আপনি কি আপনি কি বাংলাদেশে যাওয়া আসা আছে আপনার না আমার তো বহুত দিন আগে আমি গিয়েছিলাম তা তো প্রায় দুই হাজার নয় কি আট এরকম সময় আমি গিয়েছিলাম একবার পাসপোর্টে তারপরে যাওয়া না আপনার পরিবারে কি কি আছে আমার দুই ছেলে আছে আর স্ত্রী আছে বর্তমানে তাহলে আপনি এখন হাসানি থাকেন হ্যাঁ হাসানি আমার তো ধরেন জন্ম প্রায় আমার দেশেই বলতে গেলে কারণ কি ওই আগে তো জন্ম প্রমাণ দিতে পারবো না আমার বাবা মা এখানে আসছিলো যুদ্ধের সময় যে হয়েছিল ওই সময় কল্যাণীতে একটা ক্যাম্প ছিল নাকি তখন তো আমি পরে আমার জন্ম দেশে আমার বড় মামার সুখচাঁদ বিশ্বাস উনি আমাকে এখানে লালন পালন করে এবং তার কাছেই বড়ো হই